পাঁচ দফা গণদাবি, এই দাবির প্রথম হচ্ছে জুলাই সনদের বাস্তবায়ন। তার জন্য অবিলম্বে বাস্তবায়ন জারি করতে হবে। যারা সংস্কার চান তাদেরকে এই দাবির সাথে একমত হয়ে জুলাই সনদে আইন বৃদ্ধির আদেশ জারিতে বিলম্বের ষড়যন্ত্র পরিহার করতে হবে। এই সনদকে যদি আরো শক্তিশালী করতে হয়, নতুন বাংলাদেশের পথে যাত্রা শুরু করতে হলে সংস্কারের প্রয়োজনে জাতীয় নির্বাচনের আগে গণভোট দিতে হবে। নির্বাচনের আগে গণভোট দেওয়া ছাড়া জুলাই সনদ বাস্তবায়ন সম্ভব নয়, সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এই জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের বন্ধুরা কেউ কেউ বলে সংবিধানে গণভোট নাই, তাদের উদ্দেশ্যে বলতে চাই, ফ্যাসিবাদী আমলে পঞ্চদশ সংশোধনের মাধ্যমে সংবিধানের গণভোট বাতিল করেছিল শেখ হাসিনা, তার সরকার। আজকে যারা বলে সংবিধানে গণভোট নাই, তারা কি হাসিনার সুরে কথা বলে না? হাসিনা সেরকম সংবিধানের বাইরে যাওয়া না, এই জন্য তিনি জনগণের উপর 15 বছর প্রেসিডেন্ট চাপিয়ে দিয়েছিল। আজকে যারা বলে তাদের কাছে জিজ্ঞাসা আমাদের, 5 বছর পর পর নির্বাচনের কথা সংবিধানে লেখা আছে। 24-এর নির্বাচন যদি বলা হয় নির্বাচন, তাহলে 26 সালের কোথায় নির্বাচন সংবিধানে আছে? সংবিধান অনুযায়ী নির্বাচন হতে হবে 29 সালে। এর অর্থ হচ্ছে আপনারা আবার নতুন ফ্যাসিবাদ কায়েম করতে চান সংবিধানের বাইরে। বাংলাদেশের জনগণ এই ষড়যন্ত্র বাংলার মাটিতে হতে দিবে না। তাই আসুন, সরকারকে বলতে চাই, অনেক দেরি করে বলেছেন, রাষ্ট্র আমরা চাই না এখান থেকে যমুনা ঘেরাও করতে হবে। অনতি বিলম্বে আদেশ জারি করা গণভোটের শক্তি, ইসলামের শক্তি।
জাকসুতে যেভাবে সুন্দর বিজয় দিয়েছে জাতীয় নির্বাচনে, সেই বিজয় জনগণ দেখিয়ে দেবে। আসল ঐক্যবদ্ধভাবে এগিয়ে যায়, আন্দোলন অব্যাহত থাকবে। আগামী দিনে আন্দোলনকে আরো জোরদার করতে হবে, সে প্রত্যয় ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আটদলীয় আন্দোলন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন চলমান আন্দোলন সংগ্রামের অন্যতম মুখপাত্র, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব, কারা নির্যাতিত জননেতা হযরত মাওলানা জালালউদ্দিন আহমদ।
ভাই
বক্তব্য রাখবেন মাওলানা জালালউদ্দিন আহমদ।
01627 4495 00। আল আমিন রাসেল। আমি প্রচার
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আন্দোলনরত আটটি দলের সমন্বয়ে আজকের ঐতিহাসিক সমাবেশের সংগ্রামী সভাপতি, ইসলামী আন্দোলনের মুহতারাম আমির হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সাহেব চরমোনাই উপস্থিত আছেন। ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহসালার জামাত ইসলাম।